এই দেখো এরা এসছে, পালিয়ে এসছে, এরা এরা পালিয়ে এসছে।
वाह क्या सीन है। अरे कहना क्या चाहते हो?
হ্যালো গাইস, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা পাঁচটা জায়গায় বেড়াতে যাবো, সেটা কোথায় কোথায় যাবো একটু পরে জানতে পারবে। তো তার আগে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এরা দেখতে পাচ্ছ এদিকে রেডি হচ্ছে। মিঠাই আর টুসু এরা রেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়েছে সামনে যাওয়ার জন্য। তো গাইস আমরা এখন নিচে নেমে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই অটো ধরে নিয়েছে ওখান থেকে। আর গাইস দেখতে পাচ্ছ এরা সবাই দিকে উঠে পড়েছে। তো আজকে আমরা যে পাঁচটা জায়গায় যাবো সেই জায়গার নামগুলো হচ্ছে তালশারি, তারপর চন্দনেশ্বর, তারপর রাধাকৃষ্ণ মন্দির, উড়িষ্যা বর্ডার, কাজু বাদাম ফ্যাক্টরি। তো গাইস বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক।
সোনালি রোদ্দুরে সবুজে প্রান্তরে, এ সোনালি রোদ্দুরে সবুজে।
তো গাইস এখন আমরা চলে এসেছি কাজু বাদামের যে বাগান না, ওই বাগানের কাছে দেখতে পাচ্ছ এই বাগানটা। তা আমরা ভাবছিলাম ভেতরে ঢুকবো, কিন্তু ওই যারা লোকগুলো আসছিল ওরা বলছিল যে এখানে এখন ঢুকতে দিচ্ছে না, তাই ভাবলাম আমরা এখানে টাইম ওয়েস্ট করবো না। তো গাইস পাঁচটা জায়গার মধ্যে একটা জায়গা অলরেডি আমাদের দেখা হয়ে গেছে, তো আর বাকি রইলো চারটে জায়গা। তো চারটে জায়গায় চলে যাবো এখন আস্তে আস্তে। তো গাইস আমরা চারটে জায়গাতে যাবো যাবো কিন্তু তার আগে একটা এক্সট্রা জায়গায় আমরা প্ল্যান করছি, এখনও ঠিক হয়নি, তো যাবো কিনা এখনও কনফার্ম হয়ে উঠতে পারিনি। তো দেখা যাক কীরকম টাইম বাজে, সেরকম টাইম অনুযায়ী আমরা দেখে আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান করছি। তো জায়গাটার নাম হচ্ছে উদয়পুর। যদি সময় বাঁচে তো যাবো, নাহলে যাবো না। তো গাইস দেখতে পাচ্ছ তোমার সাথে কথা বলতে বলতে আর একটা জায়গায় চলে এলাম। তো এটা হচ্ছে উড়িষ্যা বর্ডার। তো এই বর্ডারের কাছে আমরা দেখতে পাচ্ছি চলে এসেছি, এখন পেরিয়ে ওপর দিয়েই চলে যাচ্ছি উড়িষ্যা বর্ডারের ওপর দিয়ে। দেখতে দেখতে দুটো জায়গা আমরা পার করে দিয়ে চলে এলাম। তো চলো এরপরে আমরা যাবো রাধাকৃষ্ণ মন্দির। তো সামনে রাধাকৃষ্ণ মন্দিরটা, তো চলো গাইস যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা রাধাকৃষ্ণ মন্দিরের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে হচ্ছে সামনের লুকটা মন্দিরে। তো এখন আমরা এর ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে ঢোকার আগে দেখতে পাচ্ছি এখানে ফটো ভিডিও করা নিষেধ ছিল, তাই ভাবলাম কি করে ভিডিওটা বানাবো। তো ভেতর থেকে লুকিয়ে একটুখানি ফুটেজ নিয়ে দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দিরের সামনের লুকটা। আর এদিকে দেখতে পাচ্ছ ওই মন্দিরের পাশে একটা রথ সাজাচ্ছে। হ্যাঁ গাইস তোমরা হয়তো বুঝতে পেরেছো, তো এটা হচ্ছে প্রথম রথের দিন। তো আমরা প্রথম রথের দিন বেরিয়েছিলাম, সেই দিনের এটা ভিডিওটা। তো এই যাই হোক একটা কথা শুনে অবাক লাগলো। তো এই দাদারা যে মন মানে রথটা সাজাচ্ছিল ওনাকে জিজ্ঞাসা করলাম, বলছে এই এরিয়াতে একটাই রথ নাকি এখান থেকে বেরোয়। তো শুনে খুব অবাক লাগলো। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ছি, কিন্তু মন্দির থেকে বেরোনোর আগে দেখতে পাচ্ছ আমাকে রোদ্দুরকে ধরতে দিয়েছিল দেখতে পাচ্ছ। আর এক হাতে ভিডিও বানাতে খুব অসুবিধা হচ্ছিলো, তো কী করবো ভিডিও তো বানাতে হবে। তো চলো ওই যে সামনে আমাদের অটোটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, তো সোজা গিয়ে এবার অটোতে উঠে পড়বো। এবার আমরা যাবো সোজা চন্দনেশ্বর মন্দির। তো চলো গাইস চন্দনেশ্বর মন্দিরে যাওয়া যাক।
এসো না সোনা রোদ মেখে। দূরের ওই আকাশে আলবেলা বাতাসে যাই আজ নামটি লিখে দুজনে।
তো গাইস দেখতে পাচ্ছ যেতে যেতে আরও একটা রথের দেখা পেলাম। তো সাজানো হয়ে পুরো রেডি হয়ে দেখতে পাচ্ছ রাতে বেরোনোর জন্য।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা ওই চন্দনেশ্বর মন্দিরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে মন্দিরটা। তো এখন আমাদের এখানে অটোটা রেখে আমাদের পায়ে হেঁটে ওই মন্দিরের কাছে যেতে হবে। তো এই রোদে পায়ে হাঁটাটা খুব একটু কষ্টকর ব্যাপার ছিল, তো কি আর করা যাবে, ভগবানের জন্য এটুকু তো করতেই পারে। তো চলো গাইস পায়ে হেঁটে যাওয়া যাক মন্দিরের ভেতরে। তো গাইস দেখতে পাচ্ছ এই মন্দিরের সামনেই দেখতে পাচ্ছ একটা দোকান। তো অনেক জিনিস ছিল, তো জিনিসগুলো খুব অল্প দাম বলছিল, তাই ভাবলাম আমরা যাওয়ার সময় দোকান থেকে কিছু নিয়ে যাব। তো এখন চলো মন্দিরে যাওয়া যাক, ভগবানের দর্শন করে তারপর যাওয়ার সময় কিছু নিয়ে যাব। গাইস আমরা চন্দনেশ্বর মন্দিরে এর আগেও একবার এসেছিলাম, তো ওটা হচ্ছে আজ থেকে প্রায় সাত বছর আগের কথা। তো আমি আর আমার বাড়ির ফ্যামিলির সবাই এসেছিলাম এখানে পুজো দেওয়ার জন্য। তো আবারও এলাম। তো মন্দিরের আশপাশটা আগের থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আগে এত সব ছিল না, এখন অনেক দোকান টোকান অনেক কিছু হয়ে গেছে। তো আমরা এখানে বেশি লেট করব না, এখান থেকে বেরিয়ে আমরা আরও একটা জায়গায় যাব। তো চলো গাইস বেরিয়ে যাওয়া যাক। দেখতে পাচ্ছ দোকানগুলো কিরকম সারি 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 বসেছে, এত দোকান কিন্তু আগে ছিল না, এখন অনেক দোকান হয়ে গেছে। তো গাইস এটা হচ্ছে মন্দিরের সেকেন্ড গেট দেখতে পাচ্ছ। তো আমরা যে গেট থেকে ঢুকেছিলাম ওটা হচ্ছিল ফার্স্ট গেট, হচ্ছে সেকেন্ড গেট। তো সেকেন্ড গেটের এই দিকটাতে অনেকটাই দোকান বসে আছে দেখতে পাচ্ছ। তো গাইস এখানে আর বেশি টাইম ওয়েস্ট করবো না। তো এখন এখান থেকে বেরিয়ে আমরা যাবো সোজা তালসারি। তো তালসারি থেকে তারপরে আমরা যাবো রুমে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা চন্দনেশ্বর থেকে বেরিয়ে এখন তালসারির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ এরা সবাই ঝিমিয়ে পড়েছে, কারণ অতিরিক্ত গরম ছিল এই কারণে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা তালসারি পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে। তো আমরা এখান থেকে নেমে পায়ে হেঁটে নিচে যাবো এখন। তো চলো গাইস নামা যাক। তো এই দেখতে পাচ্ছ ফাইনালি আমরা তালসারি এখানে যে ঘাটের কাছে চলে এসেছি। তো এখন আমরা যে টাইমে এসেছিলাম এখানে জোয়ারের টাইম ছিল। তা এখানে এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছ, এই নৌকোগুলো মাঝখানে একটা বালির চর আছে, ওখানে নিয়ে যাবে আর একশো টাকা করে পার হেড করে সবার কাছ থেকে নিচ্ছে বা চাইছে। তো তাই আমরা ভাবছিলাম প্রথমে যাবো, তারপরে ভাবলাম না গিয়ে ওখানে কী হবে, তাই আর গেলাম না। তো আর এদিকে দেখতে পাচ্ছ লোকগুলো বসেছিল, তো এরা এখান থেকে টিকিট ফিকিটগুলো কাটছে। আর দেখতে পাচ্ছ এদিকে ওয়েদারটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দূরে মেঘগুলো খুব সুন্দর দেখতে লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ এই ঘাটের কাছে দেখতে পাচ্ছ শসা, আম, পেয়ারা এসব মাখা হচ্ছিলো এখানে। তো আমাদের দেখে খুব খেতে ইচ্ছে করছিলো, তাই আমরা চলে এলাম খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কাকুটা বানাচ্ছে আমাদের জন্য। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের দিকে দিয়েছে, দেখতে পাচ্ছ একদিকে হচ্ছে কামরাঙা মাখা আর একদিকে হচ্ছে পেয়ারা মাখা। তো আমরা নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ দোকান থেকে।
তো গাইস আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, চলো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওখান থেকে গিয়ে আবার একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো চলো দেখা যাক কতদূর যাওয়া যায়, চলো।
তো গাইস ফাইনালি আমরা তালসারি থেকে বেরিয়ে এখন রুমের দিকে রওনা দিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখান থেকে বেরিয়ে আবার ভাবছি উদয়পুর যাব, তো ওটা কনফার্ম হয়ে গেছে। তো আমরা প্রথমেই বলেছিলাম যে উদয়পুর যাওয়ার প্ল্যান হচ্ছে, তো ওটা কনফার্ম হয়েছে। তো আমরা এখান থেকে গিয়ে হোটেলে ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপরে আমরা উদয়পুরের দিকে রওনা হবো। তো চলো ড্রেস ফ্রেস ছেড়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো চলো গাইস। তো গাইস আমরা ফাইনালি ড্রেস ফ্রেস ছেড়ে উদয়পুরে পৌঁছে গিয়ে দেখতে পাচ্ছ, এর সামনের ক্লিপগুলো নিয়ে নি, তাই তোমাদের দেখাতে পারছি না। তো দেখতে পাচ্ছ ওখান থেকে আমরা অটো ধরে কুড়ি টাকা করে অটো ভাড়া নিল। তো ওখান থেকে অটো ধরে আমরা সোজা চলে এসেছি উদয়পুরের দিকে। তো চলো যাওয়া যায় এবারে। গাইস বিচেই নামছিলাম, কিন্তু সূর্যি মামা এত রোদ দিয়েছে, তাই ভাবলাম যে সানগ্লাস কেনা যাক। তো সানগ্লাসটা আমরা আনতে ভুলে গেছিলাম, তাই চারজনের চারটে সানগ্লাস নিয়ে নিয়েছি। তো গাইস আমরা চারজন এসেছি, কারণ আমাদের সাথে আরও যারা ছিল তারা বললো যে খুব রোদ, আর এদিকে ওদের পরিশ্রম অনেকটা হয়েছিল হেঁটে হেঁটে। তো তাই ওরা বললো যে তোরা যা, আমরা যাবো না, তাই আমরা চারজন মিলে চলে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো গাইস দেখতে পাচ্ছ আমরা সমুদ্রের পাড়ে চলে এসে দেখতে পাচ্ছ। তো এদিকটাতে এখনো জোয়ার ছিল, এখনো খুব একটা ভাটা হয়নি। আর এদিকটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ময়দান, আর কিন্তু এদিকটা দেখতে পাচ্ছ ছাতার তলায় বসে বসে সবাই এখানে আড্ডা মারছিল। আর এখানে কি হয় তো আর নতুন করে কিছু বলার নেই, তো যে এসেছে সে জানে নিশ্চয়ই এখানে কি হয় না হয়। তো তাই আমরা ভাবলাম যে ওখানে একটু মজা করার জন্য ভেতরে চলে যাই। তো চলো যাওয়া যাক ভেতরে। গাইস আমি মজা করার কথা বললাম বলে তোমরা আবার ভেবে নিও না যে আমি ওইসব খেতে এসেছি। তো আমি ওইসব খেতে আসিনি, কিন্তু ওখানে যে কাঁকড়া আর ওই মাছ ভাজা করে হয় না, ওগুলো খেতে খুব ভালো লাগে, তাই ওগুলোই খেতে এসেছি। তো আর সাথে আমাদের যে দুজন এসেছিলো ওদের সাথে একটু কোম্পানি দেওয়ার জন্য এসেছি, আর কিছুই নয়। গাইস এখানে এসে আমরা টেবিল চেয়ার নিয়ে দেখতে পাচ্ছ বসে পড়েছি অলরেডি। ভাবলাম যে কি খাবো, তাই চলে এলাম এখানে দেখতে পাচ্ছ অর্ডার দেওয়ার জন্য। তো এখান থেকে আমরা কিছু আমাদি মাছ নিয়েছি, কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর কিছু কাঁকড়াও নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ এই কাঁকড়াগুলো। তো এই কাঁকড়াগুলো নিয়েছি। তো এগুলো ফার্স্ট টাইম আমি খাচ্ছি, তো কেমন হবে জানি না, তো অর্ডার দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ এখান থেকে। এখানে সাথে সাথে রান্না করে দেবে, তাই একটু দেরি হবে, তাই আমরা এখন চলে যাই, একটু পরে আসবো। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে আমাদের মাছটা আমাদের ভেজে অলরেডি দিয়ে দিয়েছে, আর ওইদিকে এখন ভাজা হচ্ছে। তো চলো খাওয়া যায় এগুলো, তারপরে দেখা যায়। তো গাইস ওখানে যা যা দিয়েছিল মাছ কাঁকড়া সব ট্রাই করা হয়ে গেছে, তাই আমরা চলে এসেছি এখন মাংস দোকানে। তো এখানে কাবাব বানিয়ে দিয়েছিল, গরম গরম কাবাব, তাই খাওয়ার জন্য চলে এলাম। তো গাইস আমরা ওখানে অনেকক্ষণ আড্ডা ফাড্ডা মেরে দেখতে পাচ্ছ এখন আমরা স্ট্যান্ডে চলে এসেছি। তো এখান থেকে গাড়ি ধরে সোজা রুমে রওনা হবো। তো গাইস আজকের জন্য ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।